যখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সার্বিক হ্যাঁ, নিরাপত্তা, আফিয়াত সবচেয়ে বড় নিয়ামত, তাহলে ফাহাকিকুন বেমান রোজে কাহাজ্জামিনা তৌফিক, তাহলে তার জন্য উচিত যাকে তৌফিকে অংশ দেওয়া হয়েছে, আল্লাহর পক্ষ থেকে সাহায্য করে তৌফিক দেওয়া হয়েছে, যে শরীরটা সুস্থ আছে, মানসিক দিক থেকে এখন সুস্থ আছেন আপনি, হ্যাঁ, তারপরে আপনি আর্থিক দিক থেকে সুস্থ আছেন, পারিবারিক থেকে সুস্থ আছেন, তাহলে আপনার জন্য করণীয় কি? হ্যাঁ, মোরা আতোহা, সেটার ভালো করে যত্ন নেবেন, লক্ষ্য রাখবেন। ওয়া হেউজোহা, সেটাকে সুরক্ষিত রাখা। ওয়া হেমায়াতোহা আম্মা ইউদাদোহা, তার পরিপন্থী বিষয় যেগুলি নষ্ট করে অথবা দুর্বল করে সেগুলি থেকে সেটাকে হ্যাঁ সুরক্ষায় রাখা, হেফাজতে রাখা, প্রোটেকশনের ব্যবস্থা করা, যাতে করে এটা লাস্টিং করে। আশা করি কথাগুলি বুঝছেন, বুঝছেন না? শরীর আল্লাহ সুস্থ দিয়েছেন, আর আপনি এমন এমন খাবার দাবার গ্রহণ করছেন, এমন আচরণ করছেন, শরীরের সাথে দুর্ব্যবহার করছেন যে দ্রুত আপনার শরীর হ্যাঁ কি হয়ে গেল, ক্ষতিগ্রস্ত হয়ে গেল, স্বাস্থ্য আপনার ডাউন হতে চলল। এটা খাবার দাবার ক্ষেত্রে, নিদ্রার ক্ষেত্রে। কেউ কেউ সারা রাত জেগে থাকে, সোশ্যাল মিডিয়া বড় ফেতনা, আল্লাহ আল্লাহ হেফাজত করুন। একজন আমেরিকা থেকে ভাই নিজের ছেলেমেয়ের কথা বলছে, সাবালক সাবালিক ছেলেমেয়ের কথা বলছে, শেখ বড়ই দিনদার মানুষ, শেখ কি করব, এই ছেলেমেয়েরা সারা রাত সোশ্যাল মিডিয়ায় পড়ে থাকে, বললেও শোনে, চাপ দেওয়া যায় না ওইসব দেশে, বুঝিয়ে কোনো মতেই শুনছে না, সারা রাত জেগে থাকে, সোশ্যাল মিডিয়া নিয়ে, সোশ্যাল মিডিয়া ডুবে থাকে। আর যে সকালে ঘুমায়, নামাজি আবার ছেলে মেয়ে, পর্দা করে, সুবহানাল্লাহ, সেটা শুধু নামাজ পড়া যথেষ্ট নয়, শুধু পর্দা করা যথেষ্ট নয়, পর্দা করে, নামাজ পড়ে, দিনদার, দিন চর্চা করে, কিন্তু ওই যে ফজর পর ঘুমাইলো, তারপরে বলছে আসর পর্যন্ত উঠতে চায় না, আসরে গিয়ে উঠে। রাতের সামান্য ঘুমের বিকল্প দিনের ঘন্টার পর ঘন্টা ঘুমে দিয়ে হবে না। মানুষ যারা নিরুপায়, যাদের নাইট ডিউটি আছে তাদের বিষয়টি ভিন্ন, কিন্তু আপনি শখ করে প্রতিদিন ডিউটি শেষ হচ্ছে সন্ধ্যা পাঁচটা ছটায় বা চারটা তিনটায় অথবা রাত আটটায়, আর ঘুমাবেন বারোটায়, বদ স্বভাব, হ্যাঁ কি করছেন আপনি এখানে? কোন আপনার পরিবার আছে, কেন আপনি সময় নষ্ট করছেন? দিন শেখা যেদিন আছে দিন শেখান, আর তাড়াতাড়ি যান, আর যদি খাওয়া দাওয়া করেন তাড়াতাড়ি হালকা খানা ঘুমিয়ে যান কিছু কিছুক্ষণ থেকে। কিন্তু ওই বারোটার আগে আমি ঘুমাই না। আজকালকার লোকের কথাই হচ্ছে বারোটার আগে ঘুমাই না, ও বারোটা একটা বেজে যায়, বারোটা একটা বাজে আপনি তাহাজ্জুদ, তাহাজ্জুদে তো নসিবই নেই আপনার, ফজরে উঠা আপনার জন্য মহা মুশকিল। আর তারপর শরীরটা তিন ঘন্টাও ঘুম হয় না রাত্রে, তাহলে শরীরটা কী করে সুস্থ থাকবে? সকালে হয়তো ওই পর্যাপ্ত পরিমাণও যদি ঘুম পান, তবুও রাতের ঘুমের বিকল্প নয়। তারপর অনেকে পর্যাপ্ত পরিমাণ ঘুম পান না, পাঁচ ঘন্টা ছ ঘন্টা থেকে যাচ্ছে, তো ছয় ঘন্টার কম যদি থেকে যায় তাহলে সেটাও শরীরের জন্য অপকারী। আবার ঘুমাবার জন্য সুযোগ পেয়েছেন জুমার দিন, এই প্রবাসীদের ঘুমাবার দিন, এ অমন নও, এমন ঘুমা ঘুমায় যে জুমা পাওয়া মুশকিল হয়ে যায়। অনেক দাঁড়িয়ে আল্লাহ আমাদের দিনই ভাইদেরকে দেখি আল্লাহ হিদায়াত করুক।
জুমার পরে দেখা হচ্ছে, ওদের সাথে যায় নামাজ। যায় নামাজ কেন? যায় নামাজ কেন আপনার সাথে থাকবে, বগলে করে যায় নামাজ? তার মানে আমি এমন ঘুমা ঘুমানো এগারোটা পর্যন্ত ঘুমাই, আর তারপর তাড়াতাড়ি করে উঠে হয়তো বেচারা তো একটা বাথরুমে কয়েকজন লাইন লাগিয়ে আছে, এই করতে করতে এদিকে খুতবা শুরু হয়ে গেছে, এদিকে জামাজ শুরু হয়ে গেছে, আর তারপর দৌড় দিতে দিতে কখনো তো জায়গা পেলো আর কখনো জায়গা পেলো না, এক রাকাত পেলো, আধ রাকাত পেলো, রাস্তাতে ফুটপাতে নামাজ পড়তে হইল। এই জুমা হইল, এইভাবে ইবাদতবন্দি করবেন আপনি? আপনি ইসলামের সেন্টারে এসে দিন শিখছেন, আর আপনি যদি মনে করেন যে জুমার দিনটা মানে আমার ঘুমাবার দিন, সুতরাং সাড়ে দশটার মধ্যে আমাকে ঘুমাইতেই হবে। লোকজন নয়টায় মসজিদে চলে আসছে, আপনি সাড়ে দশটার মধ্যে ঘুমাবেন? আপনি কখন গোসল করবেন, কখন আপনি প্রস্তুতি নেবেন জুমার জন্য, আর কখন কখন এসে মসজিদে হাজির হবেন? কি নাকি পাবেন আপনি? ফেরেশতা আপনার নাম নোট করছে, ফেরেশতা তাদের যে আপনার আমল নাম আছে সেটাকে ক্লোজ করে দিয়েছে আপনি আসার আগে। চিন্তা করতে হবে না আপনাকে, নিজের মধ্যে পরিবর্তন, ভালো পরিবর্তন নিয়ে আসতে হয়। এই না যে ঘুমাবার সুযোগ পেয়েছি তো সীমা লঙ্ঘন করব, কোনো ক্ষেত্রে সীমা লঙ্ঘন চলবে না। তো শরীরকে আল্লাহ নিয়ামত হিসাবে দিয়েছেন সুস্থতা, সব সময় থাকে না, সেটার যদি হেফাজত না করেন, টাকা পয়সা অনেক ইনকাম করছেন কিন্তু যদি হেফাজতে না রাখেন, যে ধার চাইলো তাকেই দিয়ে দিলেন পাঁচ হাজার দশ হাজার, কত জায়গায় যে টাকা পড়ে আছে, এইরকম যদি পাগলের পাগল হন আজকালকার জামানায়। আর যদি যা ইচ্ছা তাই খেলাম, যা যেখানে ইচ্ছা সেখানে খরচ করলাম, হ্যাঁ, কোনো ভবিষ্যৎ বলে কোনো পরিকল্পনা নেই, আমার ভবিষ্যৎ আছে দুনিয়া, আল্লাহ করতে বলেছেন, দুনিয়া মুখী হবেন না, কিন্তু দুনিয়ার প্রয়োজনগুলোকে সামনে রাখতে হবে, আমার কী কী প্রয়োজন আছে, কতটা প্রয়োজন আছে। যদি না করেন তো এই এই পাঁচ হাজার সাত হাজার রিয়াল মাসে ইনকাম করে লাভ হবে? কোনো লাভ হবে না। সুরক্ষিত করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই জন্য স্বাস্থ্য সম্পর্কে নেমাতানে, দুটো আল্লাহর বিশেষ নিয়ামত রয়েছে, মাগবুনুন ফিহিমা, এই দুটো নিয়ামতের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত, লসে রয়েছে। গবান মানে খাসারা, মাগবুন ক্ষতিগ্রস্ত, কাসীরুম মিনান নাস, অনেক মানুষ, অল্প মানুষ নয়, অসংখ্য মানুষ ক্ষতিগ্রস্ত। এই দুটো নিয়ামত কি? আসসিহা, একটি হচ্ছে সুস্থতা। যখন সুস্থ ছিল তখন দিন শিখেনি, যখন সুস্থ ছিল তখন নামাজ পড়েনি, যখন সুস্থ ছিল তখন মেহনত পরিশ্রম করেনি, রোজি রোজগার ভালো করে করেনি, যখন সুস্থ ছিল তখন রোজা রাখেনি, ইত্যাদি ইত্যাদি।